আলহামদুলিল্লাহ, আজকে সকালের বেড়িবাঁধ, বুড়িগঙ্গা নদী, বৃষ্টি মুখরিত দিন। অনেক জায়গায় ঘূর্ণিঝড় হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আবহাওয়াটা আসলে প্রচণ্ড গরম গেছে তো কয়দিন, তো অনেকের কাছে আবহাওয়াটা সত্যি ভালো লাগার মতো, ভালোই লাগতেছে সকাল। আবার চলে আসলো বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে অবশ্য ভালো লাগতেছে, কারণ কয়েকদিন প্রচন্ড গরম গেছে, তো সেই কারণে দেখা গেছে বৃষ্টিতে ভিজতে আসলে খুব ভালো লাগতেছে। অনেকে শখে ভিজতেছে, এই যে দাঁড়িয়ে আছে বৃষ্টিতে ভিজার জন্য। আমিও ভিজে ভিজে হাঁটতেছি বেড়িবাঁধে, ভালোই লাগতেছে। অসুস্থ না হলে হয় আর কি। আর ভিজতে পারতাছি না, শেষ পর্যন্ত বেড়িবাঁধের সাইডে একটা দোকানে এসে দাঁড়ালাম। নদী প্রচন্ড উত্তাল, যেমন বাতাস তেমন বৃষ্টি। ওই যে দেখা যাচ্ছে একটা মাঝখানে একটা নৌকা, মানে বৃষ্টিতে এবং বাতাসে এগোতে পারতেছে না, খুব মানে বিপজ্জনক অবস্থায় আছে এই যে নৌকাটা। কি একটা অবস্থা দেখেন, যেমন বৃষ্টি তেমন বাতাস, এগোতেই পারতেছে না বৃষ্টির কারণে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। মানে খুব রিস্কের ভিতরে আছে নৌকাটা। প্রচন্ড বাতাস, নদীতে প্রচন্ড ঢেউ, সাথে বৃষ্টিও আছে প্রচুর। নৌকাটা প্রায় কাছাকাছি আইসা পড়ছে, যাক আল্লাহ হেফাজত করছে। তো আর ভিডিও করতে পারতাছি না, আমার মোবাইলও ভিজে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আবারও শুভ সকাল, আসসালামু আলাইকুম।